Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, স্বামীজি একদিন কথা প্রসঙ্গে একটি অদ্ভুত ঘটনার কথা বললেন। নমঃ শ্রীযতিরাজায় বিবেকানন্দ সুরয় স্বচ্চিত সুখস্বরূপায় স্বামিনে তাভারিণে। স্বামীজি একদিন কথা প্রসঙ্গে একটি অদ্ভুত ঘটনার কথা বললেন। তিনি অবশ্য ঘটনাটির কোনো রকম ব্যাখ্যা দেবার চেষ্টা করেননি, শুধু বলে গেলেন। স্বামীজি বললেন, আমি তখন এক শহর থেকে আরেক শহরে ঘুরে বেড়াচ্ছি আর একটার পর একটা বক্তৃতা দিয়ে যাচ্ছি। এমনও বহুদিন গেছে, একই দিনে বেশ কয়েকটি সভায় বলতে হয়েছে আমাকে। একদিন মাঝরাতে ইজি চেয়ারে বসে বসে ভাবছি, আচ্ছা অনেক তো বক্তৃতা দিলাম, যে যে বিষয়ে আমি বিশেষভাবে চিন্তা ভাবনা করেছি তা তো সবই হয়ে গিয়েছে, এখন যাই বলতে যাব সেটাই পুরনো কথার পুনরাবৃত্তি হবে, যেটা আমি চাই না। অথচ শিরে সংক্রান্তি, পরের দিনই একটা বক্তৃতা আছে, কি করি? এইসব সাত পাঁচ ভাবছি আর নিজের এই দুরবস্থার জন্য মনে মনে ঠাকুরকে খুব দুষছি। এমনি সময় কি হলো জানো? হঠাৎ ঠাকুরের গলা শুনতে পেলাম। তিনি আমার উদ্দেশ্যে কথা বলে উঠলেন। সেই মুহূর্তে আমার চোখ বন্ধ ছিল, ফলে তাকে দেখতে পাইনি, শুধু তার কণ্ঠস্বর শুনতে লাগলাম। এক টানা বেশ কিছুক্ষণ বলবার পর তিনি বললেন, এই দেখ, তুই এই এইভাবে বলবি, এর জন্য অত চিন্তা করছিস কেন? আমি খুব অবাক হয়ে গিয়েছিলাম, কিন্তু সে যাই হোক, পরবর্তী বক্তৃতার বিষয়বস্তু জানতে পেরে আমি তো খুব খুশি। কিন্তু আর কিছু বিষয় তখনও যে আমার জন্য অপেক্ষা করছে তা জানতাম না। জানলাম পরদিন সকালে, যখন আমারই ঠিক পাশের ঘরের এক ভদ্রলোক এসে জিজ্ঞাসা করলেন, আচ্ছা মশাই, গতকাল রাতে আপনার সঙ্গে কে কথা বলছিলেন বলুন তো? তিনি এমন একটি ভাষায় কথা বলছিলেন যে আমি তার বক্তব্যের বিন্দু বিসর্গও বুঝতে পারলাম না।
ঠাকুর বাংলাতেই কথা বলছিলেন। যাই হোক, ওর কথা শুনে আমি একেবারে আশ্চর্য। আমি না হয় শুনলাম, কিন্তু পাশের ঘর থেকে উনি কি করে ঠাকুরের কণ্ঠস্বর শুনতে পেলেন, এ আমার কিছুতেই মাথায় এলো না। আজকের পাঠের তথ্যসূত্র মন্মথনাথ গঙ্গোপাধ্যায়। জয় স্বামী বিবেকানন্দ মহারাজ, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা।